নমো চণ্ডী, নমো চণ্ডী, নমো চণ্ডী, নমো চণ্ডী। জাগো রক্ত বীজ নিকৃন্তিনি, জাগো মহিষাসুর বিমর্দিনী, জাগো রক্ত বীজ নিকৃন্তিনি, জাগো মহিষাসুর বিমর্দিনী। উঠে শঙ্খ মন্দ্রে অভ্র বক্ষ শঙ্কা শননি ক্রুন্দি, শঙ্কা শননি ক্রন্দি। নমো চণ্ডী, নমো চণ্ডী, নমো চণ্ডী।
সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা अर्धमात्रा स्थिता नित्या ज्ञानोच्चार्या विशेषतः। त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा। त्वयैव धार्यते सर्वं त्वयि तत्सृज्यते जगत् त्वयि तत् पाल्यते देवी त्वमत्सन्त्येत सर्वदा। विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये। महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवति महादेवी महाशूली। प्रकृतिस्त्वं हि सर्वस्य गुणत्रयविभाविनी कालरात्रि महारात्रि मोहरात्रि सदारुणा। त्वं श्री त्वमीश्वरी त्वं ह्रीस्त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टि सदा तुष्टि त्वं शान्तिः शान्तिरेव च। खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषुणी परिघायुधा सौम्या सौम्यतरा शेष सौम्यभ्यस्पति सुन्दरी परापराणां परमा त्वमेव परम।
নমস্কার সকলকে, পুনরায় স্বাগত জানাই আমাদের পার্বণ ইউটিউব চ্যানেলে। আমি আকাশ বিশ্বাস। আমাদের পার্বণ ইউটিউব চ্যানেলের নতুন প্রতিবেদন বঙ্গদেশে চতুর্দশ সতীপীঠের দ্বিতীয় পর্বে আজকে আমরা কিছু তথ্য পরিবেশন করব। তবে বলে রাখা ভালো, এই দ্বিতীয় পর্বও ক্ষীরগ্রাম সতীপীঠকে নিয়েই আমরা পরিবেশন করব, কারণ কিছু তথ্য আগের ভিডিওতে আমরা দিতে ভুলে গেছিলাম। সবার আগেই যেটি বলবো সেটি হচ্ছে, চৌঠা জ্যৈষ্ঠ আমি দেবীর মন্দির দর্শন করতে গেছিলাম এবং আমি দেখলাম যে গ্রামের সকল মানুষ এবং গ্রামের বাইরে থেকেও বহু লোক দেবীর দর্শন করতে আসে। ভিড় যেন আছড়ে পড়ে দেবীর মন্দিরে। এই ভিড় থেকে আমি এই কথাটি বুঝতে পারলাম যে গ্রামের লোক দেবীকে কতটি শ্রদ্ধা এবং ভক্তি করেন। এই দিনটির জন্য সারা বছর গ্রামবাসীরা অপেক্ষা করেন এবং এই উপলক্ষে বসে মেলা, এবং সেই মেলায় বিভিন্ন লোকজন বিভিন্ন রকমের দোকান দেন, যার থেকে তাদের জীবিকা নির্বাহ হয়। যাই হোক, আমি বলেছিলাম হনুমান এই মূর্তি নিয়ে আসেন বর্তমান ক্ষীরগ্রামে, কিন্তু হঠাৎ করে এক নতুন সমস্যা দেখা দেয়। কালাপাহাড় নামের এক মুসলিম ইনভেডার যখন বাংলার বিভিন্ন মন্দির আক্রমণ করছিল, তখন এই স্থানে লোকজন কালাপাহাড়ের ভয়ে দেবীর মূর্তিকে জলে ডুবিয়ে রাখে এবং ঠিক করা হয় কিছু বিশেষ বিশেষ সময়, সেগুলো আমি আগের ভিডিওতে বলেছিলাম, পৌষ মাসের একটা বিশেষ তারিখে, আহ বৈশাখ মাসের সংক্রান্তিতে, চৌঠা জ্যৈষ্ঠতে, মাকড়ি সপ্তমী, বিজয়া দশমীতে দেবীকে তুলে পুজো করা হবে, আবার জলে শায়িত করা হবে। যাই হোক, এই থেকে নিয়ম হয়ে গেল যে দেবীকে জলেই রাখতে হবে। ওদিকে আমি বলেছিলাম মহিরাবণের পত্নীও দেবীকে জলে ফেলে দিতে যাচ্ছিলেন। এবং এখান থেকে আরেকটি জিনিস অনুমান করা যায়, দেবী ভদ্রকালী বা এই মহিষাসুর মর্দিনী অত্যন্ত উগ্র স্বভাবের দেবী, তাই তাকে শান্ত রাখার জন্য হয়তো নিত্য জলে তাকে চুবিয়ে রাখা হয়। যাই হোক, কিন্তু মূর্তি চলে গেল জলের নিচে, তাহলে সাধারণ মানুষ এসে কি দর্শন করবে? সতীপীঠ তো বটে, কিন্তু দেবীর অঙ্গ তো সকলের সামনে প্রকাশ্য নয়, তাতে হাত দেওয়ার অধিকারও সকলের নেই। তখন মন্দির কর্তৃপক্ষ একটি বিশেষ পদক্ষেপ নিলেন। দাইহাটার নবীনচন্দ্র ভাস্কর, যিনি আমাদের ভবতারিণী মন্দিরে দেবী ভবতারিণীর মূর্তি নির্মাণ করেছিলেন, তাকে ডাকলেন এবং তিনি নিত্য দর্শনের জন্য আরেকটি যোগাদ্যা অর্থাৎ মহিষাসুর মর্দিনী মূর্তি নির্মাণ করে দেন এবং সেটি নিত্য দর্শনের জন্য রাখা হয় এবং মানুষজন সেটিকে মন্দিরে নিত্য দর্শন করে। অন্য কোনো দিন আমরা যখন যাই মন্দিরে, আমরা এই মূর্তিটিকে দর্শন করি। এবং নবীনচন্দ্র ভাস্করের একটি মূর্তি, মানে অর্থাৎ তার নিজের একটি মূর্তি, আত্মপ্রতিকৃতি এই মন্দিরে উপস্থিত রয়েছে এবং সেখানে লেখা যে সাধারণ মানুষের দর্শনের জন্য বৈশাখ সংক্রান্তি এবং চৌঠা জ্যৈষ্ঠ। এই গেল দেবী যোগাদ্যা মন্দিরের জলের নিচে থাকার ইতিহাস।
এবং এই গ্রামে দেবী যোগাদ্যা নানান কারণে পূজিতা হন। বৃষ্টির দেবী, চাষের দেবী, সন্তান লাভের দেবী। সেই জন্য দেবীকে অনেকে লৌকিক দেবী বলে দাবি করেন। এবার এখানে লৌকিক কথার অর্থ কি? লৌকিক বলতে দুটি অর্থ বোঝায়। এক, যেটি দেশাচারের অংশ, দ্বিতীয়টি যেটি সার্বজনীন। দেবী এখানে সার্বজনীন মাতৃকা রূপে বন্দিতা, তাই তিনি এখানকার লৌকিক দেবী। লৌকিক মানে এখানে দেবীকে অশাস্ত্রীয় দেবী হিসেবে কিন্তু প্রমাণ করা হচ্ছে না। বহু গবেষককে দেখেছি তারা দেবীকে লৌকিক অর্থাৎ অশাস্ত্রীয় মানুষের বানানো আজগুবি দেবী রূপে প্রতিষ্ঠা করতে চান, কিন্তু এটি সম্পূর্ণ ভুল কথা। এবং এটি যেহেতু একটি সতীপীঠ, তো অবশ্যই এটি একটি তান্ত্রিক স্থল। এবং এই মন্দিরে আমরা যদি ক্ষীরদিঘি দেখি, সেখানে আমরা অনেক বড় বড় মাছ দেখতে পাই। জনসাধারণের সেই মাছ খাওয়া তো দূর, ধরাও নিষিদ্ধ। এবং এই মন্দিরে ক্ষীরখণ্ডক ভৈরব অতি জাগ্রত। আমরা জানি যে যে কোনো সতীপীঠের ভৈরব স্বয়ম্ভু হয়, এই শিবলিঙ্গও স্বয়ম্ভু। এবং মন্দির কমপ্লেক্সের মধ্যে আমরা তাকে দেখতে পাই এবং তিনি দেবীর সেবা এবং দেবীর রক্ষণের কাজে নিযুক্ত। যেখানে যেখানে দেবীর সতীর অঙ্গ পড়েছিল সেখানে সেখানে ভৈরব উপস্থিত হন দেবীকে রক্ষা করতে এবং দেবীর সেবা করতে। যাই হোক, এবার আসি এই মন্দিরের ভোগে। দেবীর নিত্য ভোগ ভক্তদের কাছে রোজই পরিবেশন করা হয় এবং এই ভোগের একটি বিশেষ ব্যঞ্জন হলো রসে ভেজানো বোঁদে। আমি জানি না, কিন্তু এইদিকে আমি যেখানে থাকি সেইখানে এরকম রসে ভেজানো বোঁদে আমি দেখিনি। এটি আমি প্রথম খেয়েছিলাম এই ক্ষীরগ্রামেই দেবীর ভোগ খাওয়ার সময়, এবং দেবীর ভোগ কিন্তু যথারীতি খুবই সুস্বাদু। বিভিন্ন পদ থাকে সেখানে। যাই হোক, এবার আসি দেবীর শঙ্খ পরিধানের ঘটনায়। ভানুদত্ত দেবীকে শঙ্খ পরিধান করিয়েছিলেন, এটি আমরা জানি। এই জন্য এই মন্দিরে আশেপাশে বিক্রি হওয়া শাখারির দোকান থেকে শাখা সংগ্রহ করেন লোকজন এবং মনে করেন যে নারী এই মন্দিরের আশেপাশ থেকে বা এই মন্দিরে বসে শাখা পড়বে তিনি কখনো বৈধব্য যোগ লাভ করবেন না, তিনি কখনো বিধবা হবেন না এবং স্বামী সোহাগিনী হবেন। এই গেল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ইউটিউব পেজ চ্যানেলে যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমাদের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং ফলো করে দেবেন। ধন্যবাদ।
या महिषोन्मूलिनी।